আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রীষ্মের মরশুমে জল সংরক্ষণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আকাশবাণীতে মন কি বাতের একশো কুড়িতম পর্বে শ্রী মোদী গরমের ছুটিতে পড়ুয়াদের সামার ক্যাম্পের মতো কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী বস্ত্রশিল্পে উৎপাদিত বর্জ্য পুনর্ব্যবহারের জন্যও বলেছেন। পবিত্র রমজান মাসের পর আগামীকাল খুশির উৎসব ঈদ উল ফিতর উদযাপিত হবে। মালদার মোথাবাড়ি যাওয়ার পথে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পুলিশ আটকালে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। মোথাবাড়ির ঘটনায় উনিশটি মামলা দায়ের করে একষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের এগারোটি বগি লাইনচ্যুত হলে একজন নিহত এবং কম করেও সাতজন জখম হয়েছেন। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিনে তাপমাত্রার বড় রকম হেরফের হবে না বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসছি বিস্তারিত খবরে। গ্রীষ্মের মরশুমে জল সংরক্ষণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আকাশবাণীতে মন কি বাতের একশো কুড়িতম পর্বে দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, দেশ জুড়ে যেভাবে দ্রুত গতিতে জল সংরক্ষণের কাজ চলছে তা অত্যন্ত সন্তোষজনক। জল শক্তি মন্ত্রক ও অসংখ্য অসরকারি সংস্থা জল সংরক্ষণের লক্ষ্যে কাজ করছে। গত সাত আট বছরে এগারোশো কোটি ঘনমিটার জল সংরক্ষণ করা হয়েছে, যা অভূতপূর্ব। যুদ্ধকালীন তৎপরতায় সারা বছর ধরেই এখন বৃষ্টির জল ধরে রাখার মতো নানা পরিকল্পনা নেওয়া হয়েছে।
जल संरक्षण से ज्यादा से ज्यादा लोगों को जोड़ने के लिए जल संचय जन भागीदारी अभियान भी चलाया जा रहा है। प्रयास यही है कि जो प्राकृतिक संसाधन हमें मिले हैं उसे हमें अगली पीढ़ी तक सही सलामत पहुंचाना है। साथियों, बारिश की बूंदों को संरक्षित करके हम बहुत सारा पानी बर्बाद होने से बचा सकते हैं।
শ্রী মোদী আসন্ন গ্রীষ্মের ছুটিতে পড়ুয়াদের ইতিবাচক নানা কর্মসূচিতে অংশ নিতে আহ্বান জানিয়েছেন। এই সময়টা নতুন নতুন জিনিস শেখা এবং নতুন দক্ষতা অর্জনের সুযোগ বলে উল্লেখ করেন তিনি। বিভিন্ন সংগঠন, স্কুল এবং সামাজিক প্রতিষ্ঠান তাদের আয়োজিত সামার ক্যাম্পের বিষয়ে হ্যাশট্যাগ my holidays এর মাধ্যমে জানাতে পারেন। এর ফলে শিক্ষার্থী এবং তাদের বাবা মা সহজেই এ সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন।
ये समय किसी नई हॉबी को अपनाने के साथ ही अपने हुनर को और तराशने का भी है। आज बच्चों के लिए ऐसे प्लेटफॉर्म की कमी नहीं जहां वे काफी कुछ सीख सकते हैं। जैसे कोई संस्था टेक्नोलॉजी कैंप चला रही हो तो बच्चे वहां ऐप बनाने के साथ ही ओपन सोर्स सॉफ्टवेयर के बारे में जान सकते हैं। अगर कहीं पर्यावरण की बात हो, थिएटर की बात हो या लीडरशिप की बात हो, ऐसे विविध विविध विषय के कोर्स होते रहते हैं तो उससे भी जुड़ सकते हैं।
শ্রী মোদী বলেন, আগামী কয়েকদিন সমগ্র দেশের মানুষ উৎসবের আনন্দে মেতে উঠবেন। আজ থেকেই ভারতীয় নববর্ষ শুরু হচ্ছে। আগামী কয়েকদিনে বিহার, বাংলা, তামিলনাড়ু ও গুজরাটে নববর্ষ উদযাপন করবেন নাগরিকরা। ঈদ, রঙ্গালী বিহু, পয়লা বৈশাখ, নভরের মতো উৎসব দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের চিত্রকেই স্পষ্ট করেছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন।
हमारे देश के अलग अलग राज्यों में आज और अगले कुछ दिनों में नववर्ष शुरू हो रहे हैं और ये सभी संदेश नववर्ष और विभिन्न पर्वों की बधाइयों के हैं। विविधता भरे हमारे देश में अलग अलग राज्यों में अगले कुछ दिन में असम में रोंगाली बिहू, बंगाल में पोइला बोईशाख, कश्मीर में नवरेह का उत्सव मनाया जाएगा।
প্রধানমন্ত্রী বস্ত্রশিল্পে উৎপাদিত বর্জ্যের সমস্যা সমাধানের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। প্রধানমন্ত্রী এটিকে সারা বিশ্বের কাছেই অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা বলে উল্লেখ করেন। বস্ত্রশিল্পের মোট বর্জ্যের এক শতাংশেরও কম নতুন জামাকাপড় তৈরিতে কাজে লাগানো হয় বলে তিনি জানান। এ ধরনের বর্জ্য উৎপাদনের দিক থেকে ভারত বিশ্বের তৃতীয় দেশ বলে প্রধানমন্ত্রী এদিন মন্তব্য করেন। শ্রী মোদী বলেন, আন্তর্জাতিক যোগ দিবসের ফিরতি গণনা চলেছে। তিনি যোগাভ্যাসকে জীবনের অঙ্গ করে তোলার আহ্বান জানিয়েছেন। এবারের যোগ দিবসের মূল ভাবনা এক পৃথিবী এবং এক স্বাস্থ্যের জন্য যোগ।
मानवता को भारत की ओर से यह एक ऐसा अनमोल उपहार है जो भविष्य की पीढ़ी के बहुत काम आने वाला है। साल दो हज़ार पच्चीस के योग दिवस की थीम रखी गई है yoga for one earth one health, यानी हम योग के जरिए पूरे विश्व को स्वस्थ बनाने की कामना करते हैं।
দেশের দরিদ্রতম মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই সরকারের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। আয়ুষ্মান ভারতের মতো প্রকল্পের আওতায় কোটি কোটি মানুষ বিনা পয়সায় চিকিৎসার সুযোগ পাচ্ছেন বলে শ্রী মোদী জানান। আজ মহারাষ্ট্রের নাগপুরে মাধব নেত্রালয় প্রিমিয়াম সেন্টারের শিলান্যাস করে শ্রী মোদী বলেন, সরকারের জনঔষধি কেন্দ্রগুলিতে দরিদ্র এবং মধ্যবিত্তরা কম দামে ওষুধ কিনতে পারছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে আরও খবর।
হ্যাঁ, এই হেলমেটটা বেশ ভালো, কিন্তু এটা সেফ হবে তো?
চিন্তা করবেন না, এই হেলমেটটাতে আইএসআই মার্ক দেওয়া আছে।
তো আমি কি করে বুঝবো যে এটাই আসল?
বিআইএস কেয়ার অ্যাপ থেকে, যেখানে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
সচেতন গ্রাহক হয়ে উঠুন আর যে কোনো জিনিস কেনার আগে তা সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ।
ফিরে আসছি স্থানীয় সংবাদে। নাখোদা মসজিদের মার্কাজি রুয়াত ই হিলাল কমিটি জানিয়েছে, ঈদের চাঁদ দেখা গেছে, তাই আগামীকাল একত্রিশে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হবে। প্রতিবারের মতো এবারেও কলকাতার ইন্দিরা গান্ধী সরণিতে ঈদের নামাজের জমায়েত হবে। আগামীকাল সকাল নটায় এই নামাজ শুরু হবে। এই উপলক্ষে আগামীকাল সকালে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এদিকে এক মাস কৃচ্ছ্র সাধনের পর খুশির ঈদের আগে এখন কলকাতা সহ রাজ্যের সর্বোচ্চ ঈদের কেনাকাটা চলছে। কলকাতার ধর্মতলা, নিউ মার্কেট, এন্টালি, খিদিরপুর সহ বড় বড় বাজারে চলছে ঈদের প্রস্তুতির শেষ মুহূর্তের কেনাকাটা।
এদিকে শুরু হয়েছে নবরাত্রি এবং কয়েকদিন পরে পালিত হবে রামনবমী। বাংলার চিরাচরিত ঐতিহ্য মেনে শান্তি ও সম্প্রীতির বাতাবরণে এই উৎসব পালনের জন্য বামফ্রন্টের পক্ষ থেকে রাজ্যের সকল অংশের মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছে। ঈদ উল ফিতর উপলক্ষে আগামীকাল মেট্রোর ব্লু লাইনে দুশো বাষট্টিটির পরিবর্তে আপ ও ডাউন মিলিয়ে মোট দুশো ছত্রিশটি ট্রেন পরিষেবা পাওয়া যাবে। তবে প্রথম ও শেষ ট্রেনের সময়সূচি অপরিবর্তিত থাকবে। অন্যদিকে green line one A up O down মিলিয়ে মোট নব্বইটি ট্রেন পরিষেবা দেওয়া হবে। সকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে রাত নটা চল্লিশের মধ্যে কুড়ি মিনিট অন্তর এই ট্রেনগুলি পাওয়া যাবে। Green line two, purple line ও অরেঞ্জ লাইনে মেট্রো পরিষেবা অন্যান্য দিনের মতো স্বাভাবিক থাকবে বলে মেট্রো রেল সূত্রের খবর। মালদার মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজবাজারের সাদুল্লাপুরে বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে পুলিশ বাধা দিলে পরিস্থিতি জটিল আকার নেয়। বিজেপি নেতাকর্মীরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখান। সাদুল্লাপুরে পুলিশের দেওয়া ব্যারিকেড বিজেপি নেতৃত্ব ভেঙে ফেলে। পরে আরেকটি বাঁশের ব্যারিকেড বিজেপি নেতাকর্মীরা ভাঙার চেষ্টা করে। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। সাদুল্লাপুরে পুলিশের বিশাল বাহিনী মোতায়েন রয়েছে, নামানো হয়েছে র্যাফ। বিক্ষোভের জেরে এলাকায় যান চলাচল বন্ধ। এদিকে মোথাবাড়ি এলাকায় দায়িত্বপ্রাপ্ত রাজ্য পুলিশের আইজি রাজেশ যাদব জানিয়েছেন, প্রশাসন স্থানীয় নাগরিকদের সঙ্গে আজও শান্তি বৈঠক করে। সেখানে রুট মার্চ চলছে। পুলিশ এ পর্যন্ত একষট্টি জনকে গ্রেপ্তার করেছে। ওড়িশায় বেঙ্গালুরু কামাখ্যা সুপারফাস্ট এক্সপ্রেসের এগারোটি কোচ আজ কটকের কাছে লাইনচ্যুত হলে কম করে একজনের মৃত্যু হয়েছে, আহত সাত। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। হতাহতের সংখ্যা বাড়তে পারে। আহতদের কটকের হাসপাতালে চিকিৎসা চলছে। রেল সূত্রের খবর, মৃত শুভঙ্কর রায় আলিপুরদুয়ারের বাসিন্দা। বেঙ্গালুরু থেকে মায়ের চিকিৎসা করিয়ে তিনি ফিরছিলেন। বেঙ্গালুরু থেকে ট্রেনটি কামাখ্যা যাওয়ার পথে কেন্দাপাড়া রোড ও নারগুন্ডি জংশনের মধ্যে লাইনচ্যুত হয়। আটকে পড়া যাত্রীদের গন্তব্যে পৌঁছানো নিশ্চিত করতে এবং তাদের সাহায্যের জন্য আসানসোল, দুর্গাপুর ও মালদা টাউন স্টেশনে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। আসানসোলের নম্বর হল নয় ছয় চার এক নয় দুই তিন আট নয় এক, দুর্গাপুরের নম্বর নয় শূন্য চার ছয় দুই তিন নয় দুই দুই তিন এবং মালদা টাউন স্টেশনের হেল্পলাইন নম্বর হল শূন্য তিন পাঁচ এক দুই দুই আট তিন চার চার চার। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন তাপমাত্রার বড় রকমের হেরফের হবে না বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত আকাশবাণীকে বলেন, আগামী মাসের চার তারিখ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা।
একত্রিশ এক দুই তিন এই কদিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া। চার তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলাতে, যেমন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। তাপপ্রবাহের সতর্কবার্তা কেবলমাত্র আজকেই দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলাতে।
স্পটলাইটে এবারের আলোচনা প্রধানমন্ত্রীর মরিশাস সফর এবং ভারতের বিদেশ নীতি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিন্দ্য জ্যোতি মজুমদারের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শোনা যাবে আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। কলকাতা পুলিশের এসটিএফ আনন্দপুর থানা এলাকায় এক পুরুষ ও এক মহিলার কাছ থেকে দশটি আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করেছে। হুগলির বাসিন্দা ধৃত এই দুজনের মধ্যে একজন মহিলা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রীষ্মের মরশুমে জল সংরক্ষণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আকাশবাণীতে মন কি বাতের একশো কুড়িতম পর্বে শ্রী মোদী গরমের ছুটিতে পড়ুয়াদের সামার ক্যাম্পের মতো কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। পবিত্র রমজান মাসের পর আগামীকাল খুশির উৎসব ঈদ উল ফিতর উদযাপিত হবে। স্থানীয়।